আসসালামু আলাইকুম গাইজ, আমি রাফি। কি অবস্থা সবার? তো আজকে আমি আসছি গ্রামে বিক্রমপুর আমার ফুফুর বাসায়। এখানে আমার ফুফাতো বোনের বিবাহ উপলক্ষে আমাদের আসা। তো এখানে আমি আইসা ঘুরতে বেরিয়েছি, প্রায় 3-4 বছর পর আমার আসা। আমি বেশি সচরাচর এখানে আসা হয় না আমাদের। তো আজকে আমার মামাকে নিয়ে আমি আসলাম, ঘুরতে বেরোলাম। এই যে যেখানে আমরা এসেছি এই রাস্তাটা খুব সুন্দর একটা পরিবেশ, চারিদিকে বাতাস, সবুজ। তো গাইজ, আমরা রাত্রেও এখানে আসলাম। রাত্রে আসাতে কি অনেক ভৌতিক একটা মানে ভয়ানক লাগছিল এই রাস্তাটা, অন্ধকারের মাঝে আবার শিয়াল ছিল, চারিদিক দিয়ে শিয়াল হাঁটাহাঁটি করছিল, ওইটা আর কি আমরা দেখছি, খুব ভয়ানক লাগছিল আমাদের কাছে। তো আমরা এখন একটু এদিকে আসছিলাম, একটা ব্রিজ সুন্দর, সাথে একটা বাড়ি আছে দেখতে পারতেছেন, খুব সুন্দর একটা বাড়ি। জানি না এই বাড়িটা কার, কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করছে বাড়িটা। তো চলেন আমরা এখন এই বাড়ির দিকে যাব। আসলে বাড়িটা ইদানিং হয়েছে, আমরা যখন ছোটবেলায় আসছিলাম তখন এগুলো দেখি নাই, কিন্তু এখন এটা নতুন বাড়ি আর এই যে এখানে ভুট্টা আর কি রোদে দিতেছে। আমরা এখন যাবো এই ব্রিজটার উপরে, ছোট একটা। গাইস, এই যে এই বাড়িটার এই পাশে অনেকগুলো গাছ আর কি, একটা বাগান মতো। এখানে কোন গাছ কি কোন নাম তার এগুলো জানি না আমি, তবে এখানে খুব ভালো লাগতেছে। যদি সন্ধ্যার দিকে আসা যায় তাহলে আরো ভালো লাগবে। এখন রোদ এই অবস্থায় খুব আর কি একটু গরম লাগতেছে। এই যে এখানে সম্ভবত এটা কাঠলেচু গাছ আর কি, এখনো ছোট রয়েছে।